আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও হাজির হলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কাটওয়ার্ক ডিজাইন নায়রা, দশ বছরের মেয়ের। দেখুন ছোট না পাইপিং দিয়েছি হাতের কাছে। দেখুন চেন স্টিক সেলাই দিয়ে আমি ওনার কাজটা পুরো কমপ্লিট করেছি। দেখুন চেন স্টিক ফুলটা কিছুটা বকুল ফুলের মতন দেখা যায়। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে ওনাটা। ওড়না তো শেষ হাতের কাজ করা, এখন আমি জামায় হাতের কাজ করব। এখন আগে ড্রয়িংটা এঁকে নিব। দেখুন পুরো জামাটা আমি সেলাই করে ফেলেছি, শুধু ফিটিংটা হাতের কাজ করার পরে দেব। সাইডে ঝোড়া দিব। হাতে দেখুন ঝালর দিয়েছি, কাটওয়ার্ক ডিজাইন দিয়েছি দুনো হাতায়, দুই হাতায় একই রকম ডিজাইন করেছি। পুরো জামাটাই আমি হাতের কাজ করব। দেখুন লেসগুলো এখনও দেইনি, লাগাবো হাতের কাজ শেষে। জামা যখন ফিটিং দেব তখন জোড়াগুলো লাগিয়ে দেব। দেখুন জামার নিচটা আমি একটা লেস সিস্টেম দিয়ে কাটওয়ার্ক ডিজাইন করেছি। আমি কাটওয়ার্ক সেলাইটা মেশিনে দিয়ে দিলাম, হাতেও দেওয়া যায় মেশিনেও দেওয়া যায়। হাতেরটা অনেক সুন্দর দেখা যায় বসে থাকে ছোটোদের, এই জন্য আমি হাতে মেশিনে দিয়ে দিলাম। এখন আমি ড্রয়িং করে নিব। দেখুন ডালগুলো এঁকে নিলাম, পাতাগুলো এঁকে দিব। রং পেন্সিল রং পেন্সিল দিয়ে আমি ডিজাইনটা করছি, এই জন্য আঁকতে একটু অসুবিধা হচ্ছে। যখন হাতের কাজ করব তখন আমি ঠিক করে কাজটা সেরে নিব। এখন একটু আঁকা বাঁকা হচ্ছে।
হাতের কাজ করার পরে আমি ফিনিশিংটা ভালোভাবে দিয়ে দেবো করার সময়। হাতের কাজের ভিডিও আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। নতুন নতুন ভিডিও যেন আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। হাতের কাছে ভিডিও আমি লিঙ্ক দিয়ে দেব আমার চ্যানেলে। এই ছোটো ছোটো ক্রসগুলোতে আমি এই ওড়না যেভাবে কাজ করেছি চেইন স্টিচ সেলাই দিয়ে এভাবে করব। বড় ক্রসগুলোতে এগুলোতে আমি মাকড়সা জালের মতন গোলাপের পাপড়ির আকারে একটা ফুল করে নিব। তিনটি করে পাতা দিয়ে দিব তিন সাইডে। দেখুন এঁকে নিলাম একটা, হ্যাঁ একটা এঁকে নিচ্ছি। যখন হাতের কাজ করবো ভালো করে শেপ দিয়ে আমি পুরো কাজটা কমপ্লিট করব। দেখুন পাতাগুলো আমার আঁকা শেষ। দেখুন এই যে গোল ঘরের মতন দাগ দিচ্ছি আমি, এগুলোতে আমি ডলার বসাবো যাতে একটু দেখতে আরও ভালো লাগে সেজন্য। দেখুন সাইডে একবার আমি ডলার দিয়ে পুরো কাজটাকে আমি একবারে ঘিরে দেব, তো দেখতে অনেক সুন্দর দেখা যাবে। দেখুন এখানে একটা গাছ দিয়ে দিলাম, সাইডে পাতা দিয়ে দিব, মাঝখানে আমি যে চেইন স্টিচ ফুল বকুল ফুলের মতন একটা ফুল এঁকে নিব। পাতাগুলো আঁকা আমার শেষ। দেখুন একবারে আমি ডলার বসিয়ে পুরো কাজটাকে একবারে ঘিরে নেব। দেখুন কাজটা করার পরে কেমন হবে জানি না, সেটা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আল্লাহ হাফেজ।